কোন অভিশাপের কারণে কলিযুগে স্বামী স্ত্রী একে অপরকে ভালোবাসে না, যার কারণে স্ত্রী তার স্বামীকে ছেড়ে অন্য পুরুষের সাথে সম্পর্ক গড়ে তোলে এবং এই কারণেই স্বামী স্ত্রীর সম্পর্কে ফাটল দেখা দেয় এবং তাদের জীবন দুঃখে ভরে যায়। আজকাল স্বামী স্ত্রী একে অপর থেকে একেবারেই সন্তুষ্ট নয়, যার কারণে তারা একে অপরকে প্রতারণা করে অন্য কোনো পুরুষ বা নারীর সাথে সম্পর্ক গড়ে তোলে। এর ফলে তাদের জীবনে সর্বদা কলহ লেগে থাকে এবং তাদের জীবন অত্যন্ত দুঃখে ভরে যায়। তাহলে চলুন এর পিছনের আসল রহস্য কী সেটি জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, একবার মাতা পার্বতী ভগবান শিবের উপর রাগ করে কৈলাসে বসেছিলেন। যখন ভগবান শিব তাকে মানানোর চেষ্টা করেন, তখন মাতা পার্বতী বলেন, হে স্বামী, আমি জানতে চাই যে পুরুষরা কেন নারীর মনের কথা বুঝতে পারে না। প্রতিটি পুরুষ কেন তার স্ত্রীর প্রিয় জিনিসগুলি বারবার ভুলে যায়, অথচ একজন নারী তার প্রেমিক বা স্বামীর প্রতিটি ছোট ছোট বিষয় মাথায় রেখে তার সেবা করে। হে প্রভু, আপনি হলেন আদি এবং অনন্ত। আপনি এই জগতের পরম পরমেশ্বর। আপনার কাছে কিছুই গোপন নেই এবং আমি জানতে চাই যে কলিযুগে নারীরা কেন তাদের স্বামীকে প্রতারণা করে। অনুগ্রহ করে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে আমার মনের সন্দেহ দূর করুন। বন্ধুরা, তখন ভগবান শিব মৃদু হাসির সাথে বলেন, হে গৌরী, আপনি সত্য বলেছেন যে প্রতিটি পুরুষ তার স্ত্রীর মনের কথা এবং তার প্রিয় জিনিসগুলি ভুলে যায়, কিন্তু এর পিছনে একটি মুনির অভিশাপের কাহিনী রয়েছে যা আজ আমি আপনাকে শোনাব। হে দেবী পার্বতী, যে স্বামী স্ত্রী এই কাহিনী সম্পূর্ণ শুনবে তাদের জীবনে সর্বদা একে অপরের প্রতি প্রেম বেড়ে যাবে এবং তারা সুখী থাকবে। বন্ধুরা, আপনি প্রায়ই দেখে থাকবেন যে কিছু দম্পতি স্বামী স্ত্রীর চেয়ে বন্ধুত্ব বেশি করে, আবার কারো জীবনে সর্বদা কলহ থাকে। এর পিছনে কারণ হল তাদের মানসিক এবং শারীরিক সংযোগ। তাহলে চলুন আজকের কাহিনী শুরু করা যাক, যাতে আমরা জানতে পারি যে কেন আজকালের স্বামী স্ত্রী একে অপর থেকে সন্তুষ্ট থাকে না এবং তারা কেন একে অপরকে প্রতারণা করে অন্য কারো সাথে সম্পর্ক গড়ে তোলে, যার কারণে তাদের সম্পর্ক দুঃখময় জীবনে ভরে যায়। বন্ধুরা, ভগবান শিব বলেন, হে দেবী পার্বতী, পূর্বকালের কথা, যখন ত্রেতাযুগ শুরু হয়েছিল, মহাভারতের সময়কালে গুরু বংশের রাজা দুষ্যন্ত রাজত্ব করতেন। অন্যদিকে রাজা দশরথের পুত্র শ্রীরামেরও জন্ম হয়েছিল। এই দুটি ঘটনা একই সময়ের, যা রামায়ণ এবং মহাভারতে বর্ণিত আছে। একদিনের কথা, যখন হস্তিনাপুর নরেশ রাজা দুষ্যন্ত শিকারের জন্য তার রথে চড়ে বনে গিয়েছিলেন, সেই সময় তিনি একটি হরিণের পিছনে ছুটছিলেন। ছুটতে ছুটতে পিপাসার কারণে রাজা দুষ্যন্ত অজান্তেই মহর্ষি কণ্বের আশ্রমে পৌঁছে গেলেন। সেখানে হস্তিনাপুর নরেশকে অশান্ত দেখে একজন ঋষি রাগ করে বললেন, হে রাজন, আপনি কে এবং আপনি কি জানেন না যে এই বনে কোনো প্রাণী শিকার করা নিষিদ্ধ?
এটি মহর্ষির আদেশ। তখন ঋষির কথা শুনে রাজা দুষ্যন্ত স্বীকার না করার সিদ্ধান্ত নিয়ে তাকে প্রতিশ্রুতি দিলেন এবং সেখান থেকে তার রথের দিকে ফিরে যেতে লাগলেন। তখন নিরাশ হয়ে রাজা দুষ্যন্তকে ফিরে যেতে দেখে এবং তার নম্র আচরণে সেই ঋষি তার প্রতি সন্তুষ্ট হয়ে গেলেন এবং সেই ঋষি তাকে আশ্রমের ভিতরে আসতে বললেন। সেই ঋষির সম্মান করে মহারাজ দুষ্যন্ত তার কথা অগ্রাহ্য করতে পারলেন না এবং আশ্রমের ভিতরে চলে এলেন। তখন তিনি জানতে পারলেন যে সেই আশ্রমটি মহর্ষি কণ্বের। বন্ধুরা, ভগবান শিব বলেন, হে দেবী পার্বতী, রাজা এই বিষয়টি নিশ্চিত হয়েছিলেন যে এই আশ্রমটি তার পূজনীয় গুরুকন্যের। যখন তিনি ভিতরে প্রবেশ করে ডাক দিলেন, তখন তার সামনে একটি অতি সুন্দর এবং মনমোহনীয় যুবতী এসে দাঁড়াল, যার নাম ছিল শকুন্তলা। তাকে দেখে মহারাজ দুষ্যন্ত সেই যুবতীর প্রতি অত্যন্ত মুগ্ধ হয়ে গেলেন। সেই আশ্রমে আসা প্রতিটি অতিথির মতো মহারাজ দুষ্যন্তকেও সম্মান করে সেই যুবতী তার যথাযথ সেবা করলেন এবং মহর্ষি কণ্বের অনুপস্থিতির কথা জানিয়ে বললেন, হে রাজন, মহর্ষি তীর্থযাত্রায় গেছেন, কিন্তু আপনার এখানে স্বাগত। বলুন, আমি আপনার কিভাবে সেবা করতে পারি? দেবী শকুন্তলা মহারাজ দুষ্যন্তের প্রতি সম্পূর্ণ নিষ্ঠা এবং সেবা ভাব নিয়ে আতিথ্য করলেন। শকুন্তলার সেবাভাবে সন্তুষ্ট হয়ে মহারাজ দুষ্যন্ত তাকে জিজ্ঞাসা করলেন, হে দেবী, আপনি কে? তখন সেই কন্যা বললেন, মহারাজ, আমার নাম শকুন্তলা এবং আমি মহর্ষি কণ্বের কন্যা। শকুন্তলার কথা শুনে মহারাজ দুষ্যন্ত আশ্চর্য হয়ে বললেন, হে দেবী, আপনি এ কি অদ্ভুত কথা বলছেন? এতে আপনার পাপ লাগতে পারে। হে সুন্দরী, আপনি কি জানেন না যে মহর্ষি কণ্ব আজীবন ব্রহ্মচারী? তাহলে আপনি তার কন্যা কিভাবে হলেন? মহারাজ দুষ্যন্তের দ্বিধা দেখে শকুন্তলা তাকে তার মাতা পিতার সত্যতা জানিয়ে বললেন, হে রাজন, আসলে আমি রাজর্ষি বিশ্বামিত্র এবং স্বর্গের অপ্সরা মেনকার কন্যা। আমার জন্মের একটি অদ্ভুত কাহিনী আছে। যখন ঋষি বিশ্বামিত্র ঘোর তপস্যা করছিলেন, তখন দেবরাজ ইন্দ্র তার তপস্যা ভঙ্গ করার জন্য অপ্সরা মেনকাকে পৃথিবীতে পাঠিয়েছিলেন। তখন মেনকা তার সাথে প্রেমের সম্পর্ক স্থাপন করেছিলেন, যার কারণে আমার জন্ম হয়েছিল। কিন্তু আমার পিতা আমাকে পালন করেননি এবং আমার মাতা মেনকাও করেননি। আমার মাতার ভয় ছিল যে ঋষি বিশ্বামিত্র তাকে অভিশাপ দিয়ে ভস্ম না করে দেয়, তাই তিনি আমাকে পরিত্যাগ করে বনে একা রেখে স্বর্গে চলে গিয়েছিলেন। তখন সেই বনে শকুন্ত পাখিরা আমাকে রক্ষা করেছিল। তারপর একদিনের কথা, ঋষি কণ্ব সেই পথ দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি আমাকে দেখে দত্তক নিলেন। হে রাজন, ধর্ম অনুসারে জন্মদাতা, পালন পোষণকারী এবং অন্ন দিয়ে রক্ষাকারী পিতার মতো পূজনীয় হয়। এই কারণে আমি ঋষিকন্যের কন্যা হয়ে গেলাম। অন্যদিকে শকুন্ত পাখিদের দ্বারা আমাকে রক্ষা করার কারণে আমার নাম শকুন্তলা হয়ে গেল। মহর্ষি কণ্ব আমাকে কখনো এই অনুভূতি হতে দেননি যে আমি তার আসল কন্যা নই, এবং আমিও তাকে পিতাই মনে করি। শকুন্তলার কথা শুনে মহারাজ দুষ্যন্ত তার চিন্তাভাবনা এবং আদর্শ কন্যা হওয়ার কারণে তার প্রতি আকৃষ্ট হয়ে গেলেন। এছাড়াও তিনি তার সৌন্দর্যে ইতিমধ্যেই মুগ্ধ ছিলেন এবং তারপর তিনি তাকে বিবাহের প্রস্তাব দিয়ে বললেন, হে শকুন্তলা, আপনি একজন ক্ষত্রিয় কন্যা। হে সুন্দরী, তোমার সৌন্দর্য দেখে আমি আমার হৃদয় তোমাকে দিয়েছি। যদি তোমার কোনো আপত্তি না থাকে তবে আমি তোমাকে বিবাহ করতে চাই। বন্ধুরা, ভগবান শিব বললেন, হে গৌরী, এমন প্রস্তাব শুনে প্রথমে শকুন্তলা অবাক হয়েছিলেন, কিন্তু মনে মনে তিনি মহারাজ দুষ্যন্তকে দেখে এবং তার বীরত্বের প্রশংসা শুনে তাকে পছন্দ করতে শুরু করেছিলেন। প্রথমে শকুন্তলা মহারাজ দুষ্যন্তকে ঋষি কন্যের অনুপস্থিতির কথা জানিয়ে প্রত্যাখ্যান করেছিলেন, কিন্তু রাজা দুষ্যন্ত তাকে বললেন যে আপনি একজন ক্ষত্রিয় কন্যা এবং ধর্ম অনুসারে কোনো ক্ষত্রিয় কন্যার নিজের পছন্দের পাত্র বেছে নেওয়ার অধিকার রয়েছে। যাই হোক, যখন ঋষি কণ্ব জানতে পারবেন যে আপনি আমার সাথে বিবাহ করেছেন, তখন তিনি কখনই রাগ করবেন না। আমি নিজেই তার শিষ্য। এখন রাজা দুষ্যন্তের বোঝানোর পর শকুন্তলা বিবাহের জন্য রাজি হয়ে গেলেন এবং তারা সেই আশ্রমেই একে অপরকে গ্রহণ করে গান্ধর্ব বিবাহ করলেন। কিছুদিনের জন্য মহারাজ দুষ্যন্ত শকুন্তলার সাথে বনে সময় কাটালেন। তারপর একদিন তিনি শকুন্তলাকে বললেন, হে প্রিয়তম, আমার কাঁধে হস্তিনাপুর রাজ্যের দায়িত্ব রয়েছে এবং এখন আমাকে আমার দায়িত্ব পালন করতে হস্তিনাপুর যেতে হবে। এই বলে মহারাজ শকুন্তলাকে তার প্রেমের প্রতীক হিসেবে তার দিব্য স্বর্ণ মুদ্রিকা দিলেন এবং হস্তিনাপুর ফিরে গেলেন। তিনি শকুন্তলাকে আশ্বাস দিলেন যে যত তাড়াতাড়ি ঋষি কণ্ব তার যাত্রা থেকে ফিরে আসবেন, তিনি তাকে শীঘ্রই তাকে সাথে নিয়ে হস্তিনাপুর নিয়ে যাবেন। বন্ধুরা, তারপর অনেক সময় কেটে গেল এবং এই সময় শকুন্তলা জানতে পারলেন যে তিনি গর্ভবতী। শীঘ্রই ঋষি কণ্ব তার তীর্থযাত্রা থেকে তার আশ্রমে ফিরে এলেন। মহর্ষি কণ্বের আশ্রমে আসার সাথে সাথেই শকুন্তলা আনন্দের সাথে তাকে মহারাজ দুষ্যন্তের সাথে তার গান্ধর্ব বিবাহের কথা জানালেন। এটি শুনে ঋষি কণ্ব প্রথমে খুব খুশি হলেন, কিন্তু তারপর মহর্ষি কণ্ব শকুন্তলাকে ধর্মের জ্ঞান দিয়ে বললেন, হে পুত্রী, বিবাহের পর কোনো কন্যার পিতার বাড়িতে থাকা উচিত নয়। একজন বিবাহিত কন্যার বিবাহের পর তার পিতার বাড়ি পর হয়ে যায় এবং তার নিজের স্বামীর বাড়ি তার বাড়ি হয়। যে নারী স্বামীর সুখ দুঃখে পাশে থাকে, সে স্বামী এবং পিতার গৌরব বাড়ায়। প্রতিটি পরিস্থিতিতে একজন নারীর উচিত তার স্বামীর পাশে থাকা। এটি বলার পর মহর্ষি কণ্ব আনন্দের সাথে তার কন্যা শকুন্তলাকে বিদায় দিতে তাকে তার চার শিষ্য এবং এক দাসীর সাথে হস্তিনাপুরের উদ্দেশ্যে রওনা করলেন। আশ্রম থেকে হস্তিনাপুরের পথে যাত্রা করার সময় একজন শিষ্য শকুন্তলাকে সরোবরের পাশে থামিয়ে বিশ্রাম করার অনুরোধ করলেন। শকুন্তলাও তখন ক্লান্ত ছিলেন, তাই তিনি সম্মতি দিলেন এবং তার দাসী প্রিয়ম্বদার সাথে বিশ্রাম নিলেন। কিছু সময় পরে শকুন্তলা সরোবরে জল পান করতে গেলেন। তখন তার হাত থেকে মহারাজ দুষ্যন্তের দেওয়া প্রেমের প্রতীক হিসেবে দেওয়া আংটি সরোবরে পড়ে গেল এবং সেই মুহূর্তে একটি মাছ সেই আংটিটি গিলে ফেলল। পরের দিন শকুন্তলা হস্তিনাপুরে পৌঁছলেন এবং রাজ দরবারে গেলেন, কিন্তু রাজা দুষ্যন্ত তাকে চিনতে অস্বীকার করলেন। তিনি বারবার সভা সদস্যের সামনে বলতে লাগলেন, মহারাজ, আমি আপনার স্ত্রী শকুন্তলা। কিন্তু মহারাজ দুষ্যন্ত বললেন, আমি তোমাকে চিনি না। এবং রাজদরবারে বললেন, এই মহিলাকে, আমার তো এখনও বিবাহ হয়নি, তাহলে তুমি আমার স্ত্রী কিভাবে হলে? মাতা পার্বতী বললেন, হে স্বামী, এমন অদ্ভুত অন্যায়, তাও নিজের স্ত্রীর সাথে রাজা কেন এমনটা করলেন? এটি তো ধর্মের বিরুদ্ধে। তখন ভগবান শিব বললেন, হে দেবী, আমি আপনাকে বিস্তারিত বলছি। শকুন্তলার সাথে বিবাহের পর যখন মহারাজ দুষ্যন্ত হস্তিনাপুরে ফিরছিলেন, তখন তিনি মহর্ষি দুর্বাসার আশ্রমের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন রাজা তার প্রিয় স্ত্রী এবং রাজ্যের চিন্তায় সম্পূর্ণভাবে মগ্ন ছিলেন। তিনি স্বপ্নের জগতে হারিয়ে গিয়েছিলেন। যখন মহর্ষি দুর্বাসা তাকে ডাকলেন, তখনও তিনি তাকে উপেক্ষা করে এগিয়ে গেলেন। এইভাবে অনিচ্ছাকৃতভাবে করা অপরাধে ঋষি ক্রুদ্ধ হয়ে রাজা দুষ্যন্তকে অভিশাপ দিলেন এবং বললেন, হে রাজা, তুমি এখন তোমার চিন্তায় মগ্ন হয়ে একজন মুনির আদেশ অমান্য করে এগিয়ে গেলে, তাই তুমি আজ থেকে তোমার সবচেয়ে প্রিয় জিনিসটি ভুলে যাবে। এটি আমার অভিশাপ। মহর্ষি দুর্বাসার অভিশাপের কথা শুনে মহারাজ দুষ্যন্ত অত্যন্ত ভীত হয়ে পড়লেন এবং ঋষি দুর্বাসার পায়ে নত হলেন। রাজা দুষ্যন্তের বারবার অনুরোধে ঋষি দুর্বাসা বললেন, রাজা, আমি অভিশাপ ফিরিয়ে নিতে পারি না, কিন্তু যখন তুমি কোনো চিহ্ন দেখবে তখন তুমি তা চিনতে পারবে, অর্থাৎ তোমার স্মৃতি এবং শক্তি ফিরে আসবে। সেই অভিশাপের প্রভাবে সময়ের সাথে সাথে রাজা শকুন্তলা এবং তার প্রেম ভুলে গেলেন। এদিকে হস্তিনাপুরে মহারাজ দুষ্যন্ত শকুন্তলার সাথে হওয়া অন্যায় ভুলে তার রাজকার্য সামলাতে ব্যস্ত ছিলেন। কিন্তু একদিন যে মাছটি শকুন্তলার আংটিটি গিলে ফেলেছিল সেটি একজন মৎস্যজীবীর জালে জড়িয়ে পড়ে এবং যখন মৎস্যজীবী মাছটি কাটল তখন সে একটি চকচকে সোনার আংটি পেল। সেই আংটি দেখে মৎস্যজীবী খুব খুশি হল এবং সে সেই দিব্য আংটি বিক্রি করার জন্য রাজ্যের একজন সোনারকারের কাছে গেল। বন্ধুরা, ভাগ্যের ইচ্ছা ছিল অন্যরকম। সোনারকার আংটিটি দেখামাত্রই তার নজর পড়ল আংটিতে লেখা মহারাজ দুষ্যন্তের নামের দিকে। এই আংটি মহারাজ নিজের জন্য হাজার হাজার স্বর্ণমুদ্রা দিয়ে তৈরি করিয়েছিলেন, যার মূল্য অনেক বেশি ছিল এবং সোনারকার তৎক্ষণাৎ সেই মৎস্যজীবীকে কোটোয়ালের হাতে সোপর্দ করল। তারপর কোটোয়াল সেই আংটি এবং মৎস্যজীবীকে নিয়ে মহারাজ দুষ্যন্তের সামনে হাজির হল। প্রথমে মহারাজ দুষ্যন্ত সেই আংটিকে চিনতে পারলেন না, কিন্তু আংটিটি হাতে নেওয়ার সাথে সাথে মহারাজ দুষ্যন্তের শকুন্তলার সাথে জড়িত সব কথা মনে পড়ে গেল এবং তিনি মৎস্যজীবীকে জিজ্ঞাসা করলেন, তুমি এই আংটি কোথায় পেলে? তখন সে বলল, মহারাজ, আমি এই আংটি মহর্ষি কশ্যপের আশ্রমের কাছে অবস্থিত কুকুরের মাছের পেট থেকে পেয়েছি। তখন মহারাজ তাকে মুক্ত করার আদেশ দিলেন এবং বললেন, তুমি আমার স্ত্রীকে খুঁজে পেতে সাহায্য করবে। বন্ধুরা, ভগবান শিব বললেন, হে পার্বতী দেবী, এরপর শকুন্তলাকে খুঁজে বের করার কাজ শুরু হল। কিন্তু শকুন্তলা তার পিতার বাড়িতে না গিয়ে মহর্ষি কশ্যপের আশ্রমে গোপনে থাকার সিদ্ধান্ত নিলেন এবং মহর্ষি কশ্যপের দিব্য দৃষ্টিতে সবকিছুর আভাস ছিল। তাই তিনি শকুন্তলাকে তার আশ্রমে আশ্রয় দিলেন। যখন রাজা হস্তিনাপুরে ফিরছিলেন, তখনই মহর্ষি কশ্যপের আশ্রমের কাছে একটি ছোট বালক চারটি সিংহের মধ্যে একা খেলছিল। এটি দেখে রাজা অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন। সেই বালককে দেখে মহারাজের হৃদয়ে প্রেমের অনুভূতি উথলে উঠল এবং তিনি সেখানে পৌঁছে গেলেন এবং বালককে কোলে তুলে নেওয়ার জন্য এগিয়ে গেলেন। তখন শকুন্তলার সখীরা পিছন থেকে চিৎকার করে উঠল এবং বলল, হে ভদ্রলোক, আপনি এই বালককে স্পর্শ করবেন না, না হলে আপনি পুড়ে ছাই হয়ে যাবেন। কারণ বালকের বাহুতে একটি অত্যন্ত বিষাক্ত সাপ দড়ি হয়ে বাঁধা ছিল এবং যে কেউ বালককে স্পর্শ করত সেই সাপের বিষের কারণে সে পুড়ে মারা যেত। তবুও এই কথা শুনেও দুষ্যন্ত নিজেকে সামলাতে পারলেন না এবং তিনি বালককে কোলে তুলে নিলেন। সেই সময় সব সখীরা অবাক হয়ে দেখছিল যে ভরতের বাহুতে বাঁধা সাপের দড়ি মাটিতে পড়ে গেছে। সবাই হতবাক হয়ে গিয়েছিল যে, কারণ তারা সব জানত, এই বালককে যখন তার পিতা কোলে নেবে তখন সেই কালো দড়িটি মাটিতে পড়ে যাবে। সেই সময় সখীরা আনন্দিত হয়ে দৌড়ে শকুন্তলার কাছে গেল এবং সমস্ত ঘটনা শকুন্তলাকে শোনাল। এটি শুনে শকুন্তলাও দৌড়ে মহারাজ দুষ্যন্তের কাছে এলেন এবং শকুন্তলাকে দেখামাত্রই মহারাজ দুষ্যন্ত তাকে চিনতে পারলেন। তারপর শকুন্তলার কাছে তার ভুলের জন্য ক্ষমা চাইলেন এবং কশ্যপ আশ্রমের অনুমতি নিয়ে শকুন্তলা এবং তার পুত্রকে নিয়ে হস্তিনাপুরে ফিরে এলেন। শকুন্তলাকে সমস্ত প্রজার সামনে তার রানী হিসেবে স্বীকার করলেন। মহারাজ দুষ্যন্ত এবং শকুন্তলার এই তেজস্বী পুত্রের নাম ছিল ভরত। বড় হয়ে ভরত মহান প্রতাপশালী সম্রাট হলেন এবং তার নামেই আমাদের দেশের নাম ভারতবর্ষ হল। বন্ধুগণ, ভগবান শিব বললেন, হে দেবী, এখন আমি আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি। আপনি জানতে চান কেন কোনো স্বামী তার স্ত্রীর প্রিয় জিনিসগুলি ভুলে যায়? এর পিছনের কারণ হল ঋষি দুর্বাসার অভিশাপ। এই কারণেই স্বামী স্ত্রীর প্রিয় জিনিসগুলি ভুলে যায়, যেমন স্ত্রীর জন্মদিন, বিবাহের তারিখ, স্ত্রীর সমস্ত গুরুত্বপূর্ণ কথা ভুলে যাওয়ার অভিশাপ পুরুষদের দেওয়া হয়েছে। এই কারণেই হে দেবী, যদি স্বামীর কাছ থেকে অনিচ্ছাকৃতভাবে কোনো ভুল হয় তবে তাকে ক্ষমা করে স্ত্রীর উচিত তা শেয়ার করা। কারণ স্বয়ং পরমপিতা ব্রহ্মাজি নারীকে পুরুষদের তুলনায় অনেক গুণ বেশি সহনশক্তি দিয়েছেন, যার কারণে নারীরা পুরুষদের থেকে অনেক বেশি বুদ্ধিমান এবং সংবেদনশীল হয়। এই অভিশাপের প্রভাব আজ কলিযুগে দেখা যায়। হে গৌরী, তাই প্রতিটি স্বামী স্ত্রীর উচিত একে অপরকে বুঝে মানসিক এবং শারীরিকভাবে গভীরভাবে সংযুক্ত থাকা। হে দেবী, কাহিনী এখানেই শেষ হয় না। কলিযুগে এই অভিশাপ বিভিন্ন রূপে প্রকাশ পায়। স্বামী স্ত্রীর মধ্যে শুধু শারীরিক অসন্তুষ্টিই নয়, মানসিক অনুভূতির আদান প্রদানেও অসুবিধা দেখা দেয়। অভিশাপের প্রভাব প্রথমে সংযোগহীনতা হিসেবে প্রকাশ পায়।
দম্পতি ছোট ছোট বিষয় নিয়ে রাগ করে কথা বলা বন্ধ করে দেয়, যার ফলে মনে নেতিবাচক অনুভূতি জন্ম নেয়। বিশ্বামিত্র এবং মেনকার উদাহরণ এটি দেখায় যে কাম বাসনা দেবতা, ঋষি, মানুষ সবাইকে প্রভাবিত করতে পারে, কিন্তু যখন এই কাম বাসনা বিবাহের বাইরে চলে যায়, তখন এটি দুঃখ এবং অপরাধবোধ নিয়ে আসে। রাজা চন্দ্রসেনের ঘটনা এই সত্যটি আরও স্পষ্ট করে দেয়। তার একটি অসতর্ক মুহূর্ত সমস্ত ভবিষ্যৎকে অভিশাপের শিকার করে দেয়। সত্য, রজস, তমস। মানুষের মধ্যে সত্য, রজস এবং তমস এই তিন গুণের মিশ্রণ থাকে। বিবাহে যখন রজগুণ এবং তমগুণ বৃদ্ধি পায়, তখন অসন্তুষ্টি এবং ভোগের ইচ্ছা প্রবল হয়। সত্য গুণের উন্নতি করে ধর্মীয় আচার, সত্য, দান, প্রেম, করুণা ইত্যাদির মাধ্যমে এই অভিশাপের প্রভাব অনেকাংশে কমানো যায়। বিবাহ শুধু কাম বাসনা নয়, বরং ত্যাগ, সমর্পণ এবং সম্মানের স্তম্ভের উপর দাঁড়িয়ে থাকে। যদি স্বামী স্ত্রী একে অপরের অনুভূতি বুঝতে পারে, ব্যথা ভাগ করে নেয় এবং তাদের ত্রুটিগুলি স্বীকার করে, তবে কলহের অবসান হয়। এই অভিশাপ তখনও থাকে, কিন্তু তা নিষ্ক্রিয় হয়ে যায়, কারণ বিবাহে প্রেমের অজেয় প্রাচীর তৈরি হয়। মহর্ষি দুর্বাসার অভিশাপ কঠোর ছিল, কিন্তু তিনি এও বলেছিলেন যে যদি সংলাপ এবং প্রেম বজায় থাকে, তবে কলিযুগের দম্পতি অভিশাপের প্রভাব থেকে অনেকাংশে রক্ষা পাবে। তাই কাহিনীটি এই ইঙ্গিত দেয় যে মানুষ যদি নিজেকে সংশোধন করে, তার আচরণ এবং চিন্তাকে পবিত্র করে, তবে অভিশাপের বন্ধন শিথিল হয়ে যায়। তাই বন্ধুরা, আশা করি এই কাহিনীটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং কমেন্ট বক্সে সত্যিকারের শ্রদ্ধা সহকারে হর হর মহাদেব লিখুন।